ঘটনা হচ্ছে, আপনারা তো জানেন যে এই মুহূর্তে সারা পশ্চিমবাংলার দাঙ্গা লাগাবার জন্য দুই তিনজন মানুষ আছে যারা খুব উঠে পড়ে লেগেছে। তার ভিতরে আমি অবশ্য ওনাকে মানুষ মনে করি না, শুভেন্দু অধিকারী উনি আছেন। আর আমি বিশেষ করে রাজ্য সরকারকেও এটা বলবো যে আপনি অবিলম্বে একটা পাগলা গারদ নতুন করে বানান। শুভেন্দু অধিকারীর মতো এই পাগলদের ওই গারদে আটকে রাখতে হবে। তাছাড়া অদূর ভবিষ্যতে আরও বিশৃঙ্খলা হবে, আরও সন্ত্রাসী হবে, উস্কানিমূলক কথাবার্তা হবে, দাঙ্গা লাগাবার চেষ্টা হবে। ওই জন্য আপনারা আপনারা হয়তো জানেন যে গতকাল সম্ভবত না আজকেই উনি হিন্দুস্তান মুর্দাবাদ স্লোগান দিচ্ছেন। কখনো উনি ইফতার পার্টিতে, কখনো কার বাড়িতে গরুর গোস্ত খাচ্ছেন, কখনো হিন্দুদের পুরোহিত সাজছেন, কখনো রামনবমীর মিছিলে দেখতে পাচ্ছি, কখনো হিন্দুস্তান মুর্দাবাদ। মানে এক কথায় উনি এই মুহূর্তে ওনার মস্তিষ্ক আর মগজ নেই, সব গোবর টোবর ভরা থাকতে পারে। আর না হলে অবশ্যই ওনাকে আমি রাজ্য সরকারকে বলবো যে আপনি অবশ্যই ওনাকে পাগলা গারদে ভরুন। আর আমরা শুভেন্দু অধিকারীকে মানুষ বলে মনেই করি না। এই মুহূর্তে আমরা বাংলার হিন্দু মুসলিম কেউ ওনাকে ভালো চোখে দেখছি না। কোন বিষয়ে যে উনি পাগল, এ পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়, ঠিক শুভেন্দু অধিকারী মানে একটা পাগল। আমরা ওনার কথায় আমরা বেশি কিছু গুরুত্ব দিচ্ছি না এই মুহূর্তে। শুভেন্দু অধিকারী উন্নয়ন নিয়ে পাবলিকের কাছে ভোট চাইতে পারবেন না, কারণ ওনাদের কোনো উন্নয়ন নেই বাংলাতে, কোনো উন্নয়ন নেই। আপনারা জানেন কিছুদিন আগে পঁচিশ ছাব্বিশ হাজার মানে চাকরি চলে গেছে। শুভেন্দু এই নিয়ে খুব আন্দোলন করছেন। তা আমি বলছি এটা তো রাজ্য সরকারকে হেনস্থ করার জন্য শুভেন্দু এই আন্দোলন করছে। তা আমি বলছি শুভেন্দু যে রাজনৈতিক দলটা করে, উনি তো কেন্দ্রের দল করছেন, তা উনি কেন্দ্র থেকে পঁচিশ ছাব্বিশ হাজারে কিছু ব্যবস্থা করে দিক, দেখি শুভেন্দু অধিকারী কত ক্ষমতা আছে। উনি এসব কিছু করতে পারবেন না। উনি একটাই কিছু, সব জায়গায় উস্কানিমূলক কথাবার্তা বলে ঝামেলা বাঁধিয়ে দেবার, এই ওনার মেন কাজ, এছাড়া আর কোনো কাজ নেই। আর ওনারা উন্নয়ন নিয়ে তো মানুষের কাছে ভোট চাইতে পারবে না, কারণ ওনাদের কোনো উন্নয়ন নেই বাংলাতে। ওই জন্য সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধিয়ে আমি হিন্দু তুমি মুসলিম এইরকম একটা বিভাজন সৃষ্টি করে মানুষের কাছে ভোট চাওয়ার একটা রাস্তা তৈরি করছে, এছাড়া আর কিছু নয়। আপনারা জানেন সকলেই যে কি অবস্থা সারা দেশের। আপনারা দেখতে পাচ্ছেন যে ওই আপনার হাইকোর্টের একটা অ্যাডভোকেট রয়েছেন মোফাক্কিরুল ভাই। মোফাক্কিরুল ভাই মুসলিমদের পক্ষে বা ওয়াকাব বাঁচাও, ওয়াকাব বিল প্রত্যাহারের দাবিতে বিভিন্ন জায়গায় মিটিং মিছিল করছেন। এই জন্যে আপনার মালদা জেলার একটি হিন্দু সংগঠন কোনো একটা ট্রাস্টের মাধ্যমে মালদা থানাতে অভিযোগ দায়ের করা হয়েছে যে মোফাক্কিরুল একজন জেহাদি, উনি জেহাদি বক্তব্য রাখছেন। মোফাক্কিরুল সম্পর্কে থানাতে একটা অভিযোগ করা হয়েছে। তা যারা এই অভিযোগগুলো করেছে, আমি বলবো তারা কি শুভেন্দু অধিকারী বা এই যে দুজন হিন্দুকে মারা হলো এই সমস্ত খুনি, বা এই আপনার জঙ্গিপুরের এই যে একটা বিশাল বড় একটা ঘটনা ঘটিয়ে দেওয়া বহিরাগতদেরকে এনে, এদের ব্যাপারে কি ওনারা কোনো প্রতিবাদ বা থানায় জিডি টিডি কিছু করছেন? এটাও আমার জানতে সংবাদ মাধ্যমে ইচ্ছা করছে।
আমার এই কথাগুলো যারা শুনবেন, অন্যান্য সংবাদ মাধ্যম যেন আমার এই কথা রিটার্ন ফিডব্যাক দেয় কিছু, কারণ আমার এটা জানতে ইচ্ছা করছে যে এককভাবে কেন একটা মানুষকে নিয়ে ধরে বসে থাকা হচ্ছে, একজনকে কেন জেহাদি বা মানে ভাবাপন্নভাবে তাকে দেখা হচ্ছে কেন? বিজেপি মানে এমন একটা সাম্প্রদায়িক দল, বাংলার মানুষ কখনোই বিজেপিকে চায়নি। আর সবথেকে বড় কথা হচ্ছে যে আমাদের বাংলায় হিন্দু মুসলিম আমরা কিন্তু উভয় পক্ষ ভালো, আমাদের কোনো রকমের দ্বিধাদ্বন্দ্ব নেই, কোনো অশান্তি কিছু নেই। কিছু অসাধু রাজনৈতিক দলের নেতা নেত্রীদের কারণে এই হিন্দু মুসলিম এই শব্দটা বারবার উঠে আসছে, কিন্তু প্রকৃতপক্ষে আমরা হিন্দু মুসলিম আমাদের মাঝে কোনো দ্বিধাদ্বন্দ্ব কিছু নেই। আর শুভেন্দুবাবু দিলীপবাবু বলছেন যে মুসলিমদেরকে চ্যাংতোলা করে বিধানসভা থেকে বার করে দেওয়া হবে। বিধানসভা তো শুভেন্দুর দিলীপ ঘোষের ওনাদের নিজের পৈতৃক সম্পত্তি নয়, আর ওনাদের আর কতই বা বুদ্ধি থাকতে পারেন, মানে উনি এত বেশি ভাবেন, ভাবতে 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 নিজের বয়সটা একষট্টি বছর হয়ে গেছে, তারপরে বিয়েতে বসছেন, মানে উনি বিয়ে করারও ঠিক টাইম পেলেন না আর কি, এত বেশি ভাবনা চিন্তা করেন আর কি জাতির ব্যাপারে। মানে সব থেকে বড় কথা, পেহেলগামে যে ঘটনা ঘটনা হয়েছে বা মানে ঘটনা ঘটানো হয়েছে, এর মূলত বিষয় হচ্ছে যে সারা ভারতবর্ষ জুড়ে যে একটা বৃহৎ আন্দোলনের জায়গা তৈরি হচ্ছে ওয়াকফ সংশোধনী বিল প্রত্যাহারের দাবিতে, এই আন্দোলনটাকে একেবারে পানি ঢেলে দিয়ে শান্ত করে দেওয়ার কাশ্মীরটাকে একটা মাধ্যম হিসেবে ব্যবহার করছে। আমি বারবার এটা বলছি।